তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হাড়োয়া বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে হাড়োয়ার আটপুকুরে মঙ্গলবার বিকেলে তৃণমূলের দুটি প্রচারের মিছিল বের হয়। আটপুকুর এলাকায় থেকে এই আদি তৃণমূলের কর্মী সমর্থকরা একটি মিছিল বের করে, অপরদিকে বিহারি এলাকা থেকে একটি নব্য তৃণমূলের কর্মী সমর্থকরা মিছিল বের করে। দুটি মিছিলে বিহারি এলাকায় আসতে মুখোমুখি সংঘর্ষ হয়। আদি তৃণমূলের কর্মী সমর্থকরা নব্য তৃণমূলের কর্মী সমর্থকদের উপর হামলা চালায়, লাঠি ছোটা বাঁশ দিয়ে হামলা চালায়, এমনকি আগ্নেয়াস্ত্র ছিল বলে অভিযোগ করা হচ্ছে। ঘটনায় প্রায় ছয়জন আহত হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় হাড়োয়া থানার পুলিশ।
নিচ্ছি নিচ্ছি, এসো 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 এসো, নিচ্ছি, দাঁড়ান।
থানায় ফোন কর, থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, থানায় ফোন কর দে, ওই থানায় ফোন কর দে, ওই থানায় ফোন কর দে।
আমরা হাজি সাহেবের, হাজি সাহেব বললো প্রচার করতে, আমরা হচ্ছে কি পার্টির কর্মী।
হ্যাঁ,
হ্যাঁ, আট সাল থেকে আমরা পার্টিটা করি।
হাজি সাহেব কে?
নুরুল হাজি, হাজি নুরুল ইসলাম আমাদের এমপি সাহেব, ঠিক আছে, বসিরহাট লোকসভার এমপি।
হুম হুম
আমাদেরকে একটা কার্যালয় করতে দেয়, আমরা সেই কার্যালয় করি।
হুম
আমাদের আজকে প্রচারে আমরা হাজি সাহেব আমার ইয়ে ছিল, সাংবাদিক ছিল, হাজি সাহেবের নির্দেশ আজকে ব্যানার ট্যানার হাজি সাহেব দিয়েছিল, মানে সব ইয়ে করে দিয়েছিল।
হুম।
আমরা ফ্ল্যাগ ফ্লেক্সটা মেরেছিলাম। আজকের প্রচারে যাই মিডিয়া নিয়ে, ঠিক আছে, প্রচারে গিয়ে ঘুরে এসেছি। এই ইতিমাধ্যম বোম মেশিন।
এটা এটা তীর্থ হিসাবে বিগত দিনে তেরো সাল থেকে ওরা মানুষের উপরে অত্যাচার করে।
ওরা কারা?
আইনুল মিরাজ এরাই মানে অত্যাচার করে।
হ্যাঁ, কোন দল ওরা?
ওরা তৃণমূল করতো, আমরাও তৃণমূলের লোক।
হ্যাঁ
বিষয় হচ্ছে আমরা এবার ওপর নেতৃত্বকে জানাই যে স্যার আমরা এনাদের নেতৃত্ব আর পছন্দ করব না।
হ্যাঁ হুম।
তার কারণ এনারা পরস্পরস প্রত্যেকটা গ্রুপের ছেলেকে মারধর করে, মারধর করেছে ইতিমধ্যেই, আরও লুটপাট, আমাদের হিন্দু পাটটাও লুটপাট করেছে।
থানায় ফোন কর, থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, থানায় ফোন কর দে, ওই থানায় ফোন কর দে, ওই থানায় ফোন কর দে।
এ
নিচ্ছি নিচ্ছি। এসো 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 এসো, নিচ্ছি, দাঁড়ান।
এই রক্তগুলো দেখা মেরে
এই যে রক্ত রেখে রেখেছে ভেতরে সব কোদালে মাটি দিয়ে মেরেছে, রড দিয়ে। আমার গার এত থানায় ফোন কর, থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, থানায় ফোন কর দে, ওই থানায় ফোন কর দে, ওই থানায় ফোন কর দে।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।